আলেকো, একটা হস্ত লেখো।
ননি প্লে স্কুলে গেলেও এখন ওর হাতে খড়িটা হয়নি, এবছর হবে ওর হাতে খড়ি। সেই জন্য আগের দিন ওর বাবা রাতের বেলায় ওর স্লেটটা খুব সুন্দর রং করে সেখানে ওর নাম, তারিখ সব লিখে দিচ্ছে। আর ননিটা দেখে ভীষণ খুশি হয়েছে, ও নিজে করতে চাইছে, কিন্তু ওকে তো করতে দিলে হবে না। তো বাবাকে বাবা বলছে, বাবা আমাকে দাও, আমি করছি। তো এই স্লেটটা কালকে তোমাদের দেখাবো যে কত সুন্দর হয়েছে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সবাইকে হ্যাপি saraswati puja. তো আজকে ননি গেছে স্কুলে, যেহেতু ননি এখন স্কুলে পড়ে, তোকে স্কুলে যেতে হবে। ননিকে শাড়ি পরিয়ে স্কুলে পাঠিয়েছি। আজকে ঘরেও আমাদের পুজো হবে, প্লাস ননির হবে আজকে হাতে খড়ি, তো সেইটারই আয়োজন করব। তো আমিও হয়ে গেছি রেডি।
আর এই হচ্ছে আমার ননি সোনা, দেখো কত সুন্দর শাড়ি পরেছে। এর পুরো শাড়িটা কিন্তু কাস্টমাইজ করা। আর এই শাড়িটা নিয়ে কিন্তু অনেক বড় একটা ঘটনা আছে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো আমাদের বামুন মশাই এসে গেছে, আর আমাদের পুজোও শুরু হয়ে গেছে। তারা এসেছে, ঋতু এসেছে। তো আজকে ঋতুর ছেলেরও হাতে খড়ি হবে। তো এই হচ্ছে ঋতু, দেখো পঞ্চবতী তৈরি করছে, রিন্টু ওখানে চন্দন বাটছে। আর ননি দেখো এখানে ওর বাবার সঙ্গে বলছে ও কী লিখবে, ও আগে থেকে লিখতে চাইছে, ওর বাবা বলছে না দাঁড়াও, তোমাকে বামুন মশাই লিখিয়ে দেবে।
টাকা টাকা টাকা।
শুক্লাপক্ষে বারে পঞ্চম ম্যাম তেতো যে যার করতে বলো, বলেছ নাম বলো, বলেছ দাসী দাসস্য সর্ব সিদ্ধি কামনায় শিবাদি পঞ্চদেবতা সহিত শ্রী শ্রী saraswati puja প্রতি কর্ম করিষ্যামি। এস সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী দেবিকা ওই শ্রীচরণ বই নম নম। না ফুল দিয়ে দাও ঘরের কাছে।
না না খাবে না।
আলেকো, একটা হস্ত লেখো, লেখো, একটা হস্ত লেখো, একটা দীর্ঘ লেখো, একটা রি লেখো, একটা লি লেখো, একটা এ লেখো, একটা ওই লেখো, একটা ও লেখো, একটা ও লেখো। লক্ষ্মী শোনা আ লেখো বলো, হ্যাঁ বলতে পারছি না, বলো। একটা আ লেখো বলো, বলো, একটা হচ্ছই লেখো বলো, একটা দীর্ঘই লেখো বলো।
শান্তি একে দরকার আগে।
এ ও বাবা, শান্তি।
খুব আগুন বাবা।
দাও।
প্রচুর প্রচুর।
ও।
হয়ে গেছে।
পুজো শেষ করে খাওয়া দাওয়া শেষ করে এখন বসে গেছি আমরা সবজি কাটতে। মেনলি বাবা সব সবজিগুলো কাটছে। তো এখানে হচ্ছে শীষ পালং, তো আমাদের হচ্ছে গোটা রান্না। তোমাদের কাদের কাদের বাড়িতে গোটা রান্না হয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর কার কার এই গোটা রান্না খেতে খুব ভালো লাগে অবশ্যই জানিও। তো এখানে হচ্ছে সমস্ত রকম শীতের সবজি, বেগুন, ওলকপি, শিম, এটা ফুলকপি, তারপরে হচ্ছে বাঁধাকপি, আলু, এখানে শাক হবে, এটা হচ্ছে লাউ শাক, লাউ শাক আমি কাটবো। পালং শাক আর কড়াই শাক আগে বেছে কাটা হয়ে গেছে, ওটা মা আর বাবা মিলে করে রেখে দিয়েছে। লাউ শাকটা বাকি আছে, এটা আমি করছি। আর যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটা লাইক করনি অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট করে শেয়ার করে দিও। এটুকুই তো আমরা আশা করি বলো, একটা লাইক, একটা শেয়ার আর একটা কমেন্ট, এটাই না যথেষ্ট। এটা করতে তো কোনো কিছু খরচ হয় না, তো প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই কিন্তু করে দিও ভিডিওটা। তো চলো এটা কেটে নিই। আর হ্যাঁ, কালকে আমাদের আরেকটা ইনভিটেশন আছে, তো সেটার জন্য একটা গিফট কিনতে হবে, আমরা ভুলেই গেছিলাম। তো আমি রিন্টু মানে বেরিয়ে পড়লাম, যে গিফট 1 ঘন্টার জন্য আমরা বেরিয়েছি, তো গিফটটা কিনবো, কিনে বাড়ি ফিরে যাবো। ততক্ষণ রিন্টু বলে চলো তাহলে একটু ঘুরে আসি। ওর যে স্কুল, ও প্রত্যেক বছর নিয়ে আসে, তোমরা আগের Vlog মানে আগের বছরে যদি সরস্বতী পুজোর Vlog দেখো দেখতে পারবে। তো ওইখানেই নিয়ে এসেছিলো স্কুলের কাছে। তো প্রত্যেক বছর আসে, এটা হচ্ছে রিন্টুর স্কুল। তো এখানে ওর বন্ধু বান্ধবরা থাকে, তাদের সঙ্গে মানে দেখা করে প্রত্যেক বছর। তো ডনিও আসে, ওর বাবা ওকেও নিয়ে আসে। আর এখন কিন্তু যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাহলে সমস্ত জায়গায় কিন্তু মানে গান বন্ধ আছে, তো এটা খুব ভালো। আর ডনি দেখো মানে গিয়ে ওর বাবার কাছে যাবে, ওর বাবা কিন্তু বন্ধুদের সঙ্গে গল্প করছে। তো চলো, আর সব থেকে জানো কি খারাপ লাগছে, এসে দেখি মার্কেট না বন্ধ, ম্যাক্সিমাম দোকান সব বন্ধ সরস্বতী পুজোর জন্য। তো কিছু করার নেই, তো কালকে আরেকবার আসবো। তো চলো বাড়ি ফিরে যাক, মা কত কী রান্না করলো দেখি। তো চলো দেখতে থাকো পুরো ভ্লগটা। তো এসে দেখি মা সমস্ত সবজি ভেজে রেডি করে রেখেছে। আমাদের কিন্তু মানে পুরোটা সেদ্ধ করে করা হয় না, যেহেতু গোটা সেদ্ধ কিন্তু সেদ্ধ করে করা হয় না, আমাদের শুধু বাঁধাকপিটা সেদ্ধ করা হয়, আর বাদবাকি সমস্ত কিছু ভেজে নেওয়া হয়। তো এখানে মা দেখো বাঁধাকপি দিয়ে দিচ্ছে, আর এখানে একটা বড় আস্ত বাঁধাকপি, এটা না মানে বাবা কাটেনি, বাবা এটা গোটা খাওয়ার ইচ্ছা হয়েছে। এটা গোটা সেদ্ধ ঠিকই, কিন্তু সমস্ত কিছু গোটা দেওয়া হয় না, আর যদি আস্তে আস্তে বাঁধাকপি দেওয়া হয় সেটা দেখতে কেমন লাগে না, খেতেও কেমন লাগবে, ওই জন্য একটা গোটা দেওয়া হয়, বাঁধাকপি সমস্ত কিন্তু কেটে কেটে দেওয়া হয়। এখানে আলু ওলকপি ভাজা আছে, ওখানে বেগুন ছিল, এখানে শাক। আমাদের শাক হয় কিন্তু আলাদা, একসঙ্গে মিশিয়ে হয় না, তো এটা হবে শাকটা আলাদাই হবে। আর এখানে মা সমস্ত কিছু করে রেখে দিয়েছে, শুধু এবার তরকারিটা হবে। আর মেনলি এই যে রান্নাটা, এটা শুধুমাত্র আদা তেজপাতা ফোড়ন দিয়ে হয়, আর লঙ্কা, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, ব্যাস, আর কোনো মশলা দেওয়া হয় না। কিন্তু এত সুন্দর টেস্ট, তোমরা জাস্ট কল্পনা করতে পারবে না। তোমরা যারা খাও তারা তো মানে জানোই, আর যারা মানে খাওনি মানে জাস্ট অসাধারণ খেতে। আমি জাস্ট প্রেমে পড়ে গেছি যখন প্রথমবার এটা খেয়েছি না, জাস্ট চুমু। তো তোমরা কারা কারা এটা খেতে ভালোবাসো এটা কিন্তু অবশ্যই জানিও। আর এটা কিন্তু খাওয়া হবে আগামীকাল। আগামীকাল যেহেতু শীতল ষষ্ঠী, মানে পান্তা ভাত খেতে হবে ঠান্ডা ঠান্ডা, তার সঙ্গে এই তরকারিটা।
তো দেখো রান্নাটা মোটামুটি মা সমস্ত কিছু দিয়ে দিচ্ছে, সব কিছু পার্ট পার্ট করে রাখা আছে। তো আমিও শিখে নিয়েছি অল্প অল্প করে, কারণ আমাকেও তো করতে হবে মানে কখনো না কখনো। তো দেখো মা কিন্তু প্রত্যেকটা স্টেপ আমাকে বলে দেয় যে এরপরে এই করবি, মানে এরপরে সেই করবি। তো আমিও সেইভাবে শিখে নিচ্ছি। মানে এত সুন্দর মা রান্না করে, আমার তো বেস্ট লাগে। মানে আমি এত জায়গায় খেয়েছি, মায়ের এই রান্নাটা জাস্ট চুমু। যদি তোমাদের খাওয়াতে পারতাম না, অসাধারণ। আর এখন এখানে হবে শাক। শাকেও মানে তেমন কিছু না, শুধু মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেওয়া হয়, আর একটু আদা বাটা দেওয়া হয়, তারপর শাকটা দিয়ে দেওয়া হয়। আর সেই শাকটার এত টেস্ট, মানে কি বলবো তোমাদেরকে, অপূর্ব। আর তোমরা যদি মানে খেতে চাও তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে করে খেতে পারো। এমন নয় যে শুধু করে শুধু মানে তোমরা খাবে, যে কোনো সময় করে খেতে পারো। বাট এই সময় যে রান্নাটা হয় না, সেটার টেস্টটাই আলাদা বস, আলাদা, দারুণ। তো এখানে আদা বাটা দেওয়া হয়ে গেছে। দুটো রান্নার কিন্তু পুরো রেসিপি কিন্তু শেয়ার করে দিলাম, তোমরা চাইলে কিন্তু অবশ্যই ঘরে ট্রাই করতে পারো। আর কারা কারা এই রান্নাটা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু এক্ষুনি কমেন্ট করে জানাও নিচে। আর যারা আমার পেজ থেকে দেখছো ভিডিওটা, তারা কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ভ্লগে। Tata, bye bye. আর তা তোমরা কেমন saraswati puja কাটালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, হ্যাঁ। তো চলো টাটা, বাই বাই।